আলু আর সুজি দিয়ে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, মুখরোচক স্ন্যাক্স স্ন্যাক্স বা বিকালে নাস্তা যেটাই বলেন। মসমসা দেখেন কতটুক হয়েছে, একবার মসমসা। এমনভাবে আপনিও চাইলে বানিয়ে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রথমে তিনটা আলু নিয়ে নিলাম, আলুটি ছিলে নেব। ছিলে হয়ে গেছে, এখন ধুয়ে গ্রেট করে নেব। এটার সাহায্যে এটার সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা ওইভাবেই করবেন, আমি যেভাবে করতেছি। তারপর গ্রেট করা হয়ে গেছে, এখন ধুয়ে ধুয়ে একটা পাতিলে বসাই দিলাম। এটা সিদ্ধ হলে কিছু সিদ্ধ হওয়ার জন্য দেড় মগ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ যখন হয়ে পড় যায় তখন এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা বাটা, কাঁচামরিচ বাটা বা কুচি যেটাই দেন। দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় আদার। তারপর দিয়ে দিব হলুদের চা এক চামচ, মরিচ এক চামচ, আর দিয়ে ধনিয়ার পাতা দিলে ধনিয়ার গুঁড়া দিতে হবে না, দিয়ে দিবেন। আর দিবেন ম্যাজিক মশলা দিয়ে আরে কিছুক্ষণ রান্না করে নেবেন। তারপর রান্না করে কিছুক্ষণ নেওয়ার পর হাফ বাটি দিয়ে দিলাম, এই বাটিতে হাফ বাটি দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে লাড়তে থাকবো আর সুজিটা দিতে থাকবো, নাহলে এক একখানে দলা বেঁধে যাবে। এইভাবে এটাকে সবটুকু সুজি দিয়ে দিলাম। এটা আপনারা পরিমাণ মতো দিবেন যতটুকু লাগে। তারপর এইভাবে রান্না করতে থাকবো কিছুক্ষণ, আস্তে আস্তে এটা দেখবেন চাউল চাউলের গুঁড়া দিয়ে রুটি বানালে যে যত সিদ্ধ রুটি বানালে যেমন আটকা হয় তেমন হবে। এটা কিছুক্ষণ এইভাবে রান্না করে নেবেন, তাহলে রুটি যেভাবে রুটির কাই করে সিদ্ধ খায় এমন হবে। দেখেন আমারটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একটা পাতিলের একটা বোলের ভিতরে নামিয়ে নেব, যেটার মাঝে আপনারা সুবিধা হয় এইটার ভিতরে একটা পাতিলের ভিতরে নামায় নেবেন, একটা বোল বা প্লেট যেটার ভিতরে আপনারা সুবিধা হয়। তারপর ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে হাতের ভিতরে দুই হাতের ভিতরে তেল ভরাইয়া এটা হাতের সাহায্যে কতক্ষণ ভালোভাবে ডো তৈরি করে নেবেন। হাতের সাহায্যে যাতে কোনো জায়গায় গুডি না গুডি গুডি না থাকে। দেখেন আমারটা হয়ে গেছে। দুই হাতে তেল লাগিয়ে এখন শেপ দিয়ে দিব, লম্বা লম্বা করে শেপ দিয়ে দিব। আপনারা চাইলে অন্য সাইজেরও শেপ দিতে পারবেন, যে কোনো যেভাবে খুশি হয় আপনারা এইভাবেই শেপ দিবেন নিজেরা পছন্দ মতনই। দেখেন আমার শেপ দেওয়া হয়ে গেছে। এইভাবে সব কয়টাই আমি বানায় নিব। মসমসা একবার বানায় দেখেন, তারপরে কমেন্টে জানান যে রেসিপিটা কেমন হয়েছিল। এইভাবে বানাবেন সবাই আর বানিয়ে দেখবেন কতটা মজা হয়। সন্ধ্যার সময় এরকম মসমসে নাস্তা থাকলে আর কিছু লাগে না। আমি নাস্তার রেসিপি সব কিছু রেসিপি আস্তে আস্তে ছাড়তেছি, আপনারা দেখে নেবেন কিভাবে আমি ছাড়ি সব কিছু আমার আইডিটাতে ঘুরে আসবেন। এখন একটা কড়াই বসায় দিলাম, কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে রোলগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর চারটা পাঁচটা করে দিয়ে এইভাবে ভেজে নেব। লাল লাল করে সুন্দর যত পরিমাণ কালার না আসে অত পরিমাণ পছন্দ মতো কালার না আসলে ভেজে নিব। উল্টা এক পিঠ হইলে আরেক পিঠ উল্টায় দিব। এমনভাবে সব কিছুই ভাজে নিব। আর কি নাস্তার রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। একবার বানায় দেখেন, ঠিক এই রেসিপিটা বারবার বানাইতে মন চাইবে। অবশ্যই চুলাটা লো করে একবারে জাল কমায় দিয়ে ভাজে নেবেন। দেখেন ভাজা হয়ে গেছে। এখন তুলে নিব একটা ছাঁকনির সাহায্যে। তেলটা অবশ্যই জেকে ফালায় দিবেন, তারপরে টিস্যুর ভিতরে রাখবেন, তাহলে তেলটা টিস্যুর ভিতরে সবটা উঠে যাবে। এই নাস্তাটা নেমানদারি করতে পারবেন। একবার যে আপনার হাতের এই নাস্তাটা খাবে বারবার খাইতে মন চাবে। আমি সব কটা এইভাবেই ভাজে নেব। দেখেন এমনি টিস্যুর ভিতরে সব কয়টা নাস্তা রাখবেন। হয়ে গেছে আমার। দেখছেন কতটা মজাদার আর কতটা ক্রিসপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।